Hey guys, welcome back to my YouTube channel. Guys, আগে টিকটক ছিল, সবাই টিকটকে ভিডিও বানাতো, আর এখন চলে এসেছে ইউটিউবের শর্ট ভিডিও আর হচ্ছে রিলসের জামানা। অর্থাৎ ইনস্টাগ্রামে রিলস সবাই বানাচ্ছে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট সবাই ক্রিয়েট করছে, আর সুন্দর সুন্দর রিলস তারা করছে এবং খুব সুন্দরভাবে সেগুলোকে প্রেজেন্টেশন করছে এবং তোমরা সেই রিলসগুলো দেখছো। তোমাদের মধ্যেও একটা হচ্ছে যে ভাব আসছে যে আমরাও এরকম রিলসগুলো বানাবো। টিকটকের সময় কিছু কিছু সময় বানিয়েছি, বাট টিকটকটা ডিলিট হয়ে যাওয়ার পর এখন আমরা ইনস্টাগ্রামে রিলস বানাবো এবং রিলস বানাবো। তার আগে অ্যাকাউন্ট তো ক্রিয়েট করে নিয়েছি ইনস্টাগ্রামে, কিন্তু সঠিক নিয়মে কিভাবে রিলস বানাবো, যেমন টিকটকে কত সুন্দর ফিচার্সগুলো ছিল সেগুলো জানতাম, কিন্তু ইনস্টাগ্রামের যে ফিচার্সগুলো রয়েছে এটা তো সম্পূর্ণই আলাদা প্ল্যাটফর্ম, তাই ফিচার্সগুলো পুরোটাই আলাদা থাকবে। কোথায় কি রয়েছে ইনস্টাগ্রামে, রিলস ভিডিও বানাবে, সুন্দর গান কোথা থেকে নেবে, সার্চ করে কিভাবে গানটাকে বার করে নিয়ে আসবে, কিভাবে সুন্দর একটা ইফেক্ট দেবে, কিভাবে টাইম লাইনটাকে সেট করবে, দেখো সম্পূর্ণ ডিটেলসে আজকে তোমাদেরকে এক্সপ্লেন করে বলবো। একটু দেরি না করে আজকের ভিডিওটি শুরু করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো ইনস্টাগ্রামের ফিচার সম্পর্কে আলোচনা করব। তার জন্য আমি কি করব, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে আগে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে তোমার সামনে এরকম ধারা ইন্টারফেসটা আসছে। এই যে এরকম ধারা তোমার সামনে ইন্টারফেসগুলো আসছে দেখতে পাচ্ছ তো। এখান থেকে তোমরা কিভাবে রিলস বানাতে পারবে, দেখো আমি একটা কোনো গানের ভেতর ঢুকলাম বা কোনো গান চলছে, তার উপর ক্লিক করে ওপর দিকে দেখবে ক্যামেরা অপশান আছে, তার উপর ক্লিক, এখান থেকে আমি রিলস বানাতে পারবো। দেখতেই পাচ্ছ এখান থেকে আমি রিলস বানাতে পারবো। বাট আর এক রকমভাবেও যাওয়া যায়, সেটা কীরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নিচের দিকে প্লাস অপশান আছে, তার উপর ক্লিক করব। করে দেওয়ার পর এখানে রিলস অপশানের উপর ক্লিক করব। দিয়ে এখানে দেখবে তোমার গ্যালারিতে যে ভিডিওগুলো আছে বা যে ছবিগুলো আছে সেগুলো এখানে শো করবে। আমি এখানে কি করব, উপরে যে ক্যামেরা অপশানটা আছে তার উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবে অনেক কিছু রয়েছে। দেখো এখান থেকে তোমরা কিভাবে এই কাজগুলো করবে সেটা তোমাদেরকে প্রপারলি শেখাচ্ছি, শিখতে থাকো। দেখো ইনস্টাগ্রামে গান প্রথমে সেট করতে হয়, গান সেট করে দেওয়ার পর তারপরে ইফেক্ট দিতে হয়, তারপরে হচ্ছে টাইম লাইন সেট করতে হয়। সব কিছু দেওয়ার পর তারপরে ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করা যায়। কিন্তু ইনস্টাগ্রামের ভিডিওটাকে সঠিক নিয়মে শ্যুট করা আগে শিখতে হবে, নাহলে ইনস্টাগ্রামের ভিডিও কীভাবে শ্যুট করতে হয় সেটা তোমরা প্রপারলি জানতে পারবে না। তার জন্য আমি কী করবো, এখানে প্রথমে গানটাকে সিলেক্ট করব। গানটাকে সিলেক্ট করার জন্য আমি গান অপশানটার উপর ক্লিক করে দেবো। তা এখান থেকে দেখবে অসংখ্য গান রয়েছে, আর যদি তোমাদের কোনো পছন্দের গান থেকে থাকে এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ আমি এখান থেকে যদি কোনো গানকে আমি সিলেক্ট করে দিলাম, গানটাকে সিলেক্ট করে দেওয়ার পর ডান করে দিলাম। তারপর এখান থেকে আমি ইফেক্টটাকে সিলেক্ট করব। ইফেক্টটাকে সিলেক্ট করে দেওয়ার পর ফিল্টার অপশানটার উপর ক্লিক করে এখান থেকে সার্চ করেও আমি নানা ধরনের ইফেক্টের নাম জানলে সেটাকে এখান থেকে নিয়ে আসতে পারবো। বাট আমি এখান থেকে যে কোনো ফিল্টারটাকে আমি এখান থেকে ধরো এই ফিল্টারটাকে সিলেক্ট করে দিলাম বা এই ফিল্টারটাকে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছ ফিল্টার সিলেক্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো ফিল্টার সিলেক্ট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখো দুই তিনটে জিনিস তোমরা পাবে।
প্রথমে আছে ইফেক্ট, তারপর আছে গ্রিন স্ক্রিন, অর্থাৎ পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে অন্য একটা ব্যাকগ্রাউন্ড বসাতে পারবে। আছে কত সেকেন্ড তুমি ভিডিওটা বানাতে চাইছো, রিলস 15 সেকেন্ড বানাতে চাইছো, 30 সেকেন্ড, 60 সেকেন্ড, অর্থাৎ 90 সেকেন্ড, যেটা তুমি বানাতে চাইছো সেটাকে অলরেডি সিলেক্ট করে দেবে। আমি এখানে 15 সেকেন্ড বানাতে চাইছি। আর স্পিডটাকে এখান থেকে তোমরা কন্ট্রোল করতে পারবে। আমি যেহেতু 1xই রাখবো, এখানে কোনো 2x, 3x বা 5x করলে সেই হিসাবে স্পিডটাকে বেড়ে যাবে। এখানে 1xই সিলেক্ট করে রাখবো। তারপরে আছে ভিডিও লেআউট। ভিডিও লেআউটের কাজ হচ্ছে, ভিডিও লেআউট হচ্ছে যে তোমরা ডবল ট্যাপ করলে বা ডুয়েল ভিডিও হয়, ঠিক আছে, এই যে ডুয়েল ভিডিও হবে এখান থেকে, ঠিক আছে। তারপরে নিচের দিকে আছে টাইমার। এই টাইমারের উপর যে ক্লিক করবে এখান থেকে তোমরা টাইমারটাকে কন্ট্রোল করতে পারবে। দেখো প্রথমে যদি তুমি রিলসটাকে ক্লিক করে দিয়ে চালু করে দাও তাহলে তোমার হাতটা ওখানে শো হবে। যদি 3 সেকেন্ড টাইমটা নিয়ে তুমি দূর থেকে ভিডিওটাকে শ্যুট করো, 3 সেকেন্ড টাইম পাবে ভিডিওটার অ্যাকশানটা শ্যুট করার আগে, মানে তুমি রেডি হতে 3 সেকেন্ড টাইম পাবে, তারপরে ভিডিওটা শ্যুট হবে, ঠিক আছে। আমি এখানে সেট টাইম অপশানের উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে। এ দেখো এখানে সম্পূর্ণ কাজটা কমপ্লিট। তারপরেও কিছু কাজ আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এই যে এখানে দেখো টর্চ লাইট অন করতে হয়, যদি টর্চ লাইট অন করতে হয় ওপরের দিকে দেখবে টর্চ লাইট আছে, এখান থেকে টর্চ লাইটটাকে আমি অন করে দিতে পারবো, আবার এখান থেকে অফ করে দিতে পারবো, ঠিক আছে। টর্চ লাইট অফ অনও হয়ে গেল। এখান থেকে ক্যামেরাটাকে এদিক ওদিক করার জন্য এখানে দেখবে নিচের দিকে এই জায়গাটাই আছে, এখানটা থেকে ওপর নিচ করলে ক্যামেরাটা অফ অনটা মানে মুভমেন্ট করবে, সামনে যাবে পেছনে আসবে, ঠিক আছে। এবার সব কিছু কমপ্লিট করা হয়ে গেলে 3 সেকেন্ড টাইমটা যেহেতু মেরেছি, তারপর দেখো এখানে আমার ভয়েসটা মিউট হয়ে যাবে। আমি তো একবার চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে রিলসটাকে আমি চালাচ্ছি, এই যে রিলসটাকে চালাচ্ছি, 3 সেকেন্ড টাইম নিয়ে নিল, এবার চালু। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমি এইভাবে রিলসটাকে ক্রিয়েট করতে হয়। দেখো আমি রিলসটাকে বানানো যখন কমপ্লিট হয়ে যাবে তারপর এখানে দেখবে তোমার নেক্সট বলে একটা অপশান আসবে। নেক্সট অপশানের উপর যেই ক্লিক করবে এখানে দেখবে তোমার রিলসটা যেটা বানিয়েছো সেটা এখানে শো করবে। এখান থেকে তোমরা নানা রকম টেক্সট অ্যাড করতে পারবে। ধরো আমি এখানে মহাদেবী লিখে দিলাম, ঠিক আছে, মহাদেবী লিখে দিলাম। এই যে টেক্সটটা অ্যাড করতে পারবে এখানে। এছাড়াও কি করতে পারবে, এই টেক্সটটা যে লিখলাম এই টেক্সটটার কালারটাকেও আমি চেঞ্জ করতে পারবো। এছাড়াও টেক্সটে হচ্ছে নানা রকম হচ্ছে ফিল্টার অ্যাড করতে পারবো বা ট্রানজ্যাকশান অ্যাড করতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি এটাকে এখানে অ্যাডজাস্ট করে দিলাম। এছাড়াও তোমরা এটাকে এখান থেকে সেভও করে নিতে পারবে। আর যদি মনে করো এখান থেকে এডিট করবে, এখানে এডিট ভিডিও অপশান, এখান থেকে তোমরা ভিডিওটাকে কাটছাটু করতে পারবে। এখানে যদি তোমরা ভিডিওটাকে কাটছাটু করতে চাও এখান থেকে কাটছাটু করে নিতে পারবে। যারা ভাবছো যে এখান থেকে ভয়েস ওভার করবে, এ দেখো ভয়েস ওভার অপশান আছে, এখান থেকে ভয়েস ওভার করতে পারবে, ফিল্টার আবার অ্যাড করতে পারবে, স্টিকার অ্যাড করতে পারবে। নানা ধরনের স্টিকার যারা অ্যাড করে না তারা এখান থেকে অ্যাড করে, এই যেখান থেকে তোমরা নানা রকম স্টিকার অ্যাড করতে পারবে, ঠিক আছে। আরও অনেক কিছু ট্রানজ্যাকশান বা অনেক কিছু এখান থেকে তোমরা অ্যাড করতে পারবে। এছাড়াও যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে ব্যাকে ক্লিক করলে ব্যাক বা আনডু হবে এখান থেকে। সব কিছু কমপ্লিট যখন হয়ে যাবে নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবে, দিয়ে এখান থেকে কিছু টাইটেল দেবে যে রিলেটেড ভিডিও, দিয়ে শেয়ার অপশানের উপর ক্লিক করে ভিডিওটাকে পোস্ট করে দেবে।
তো গাইস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমরা প্রফেশনালভাবে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানানোটা শিখে গেছো। যদি খুব ভালো লেগে থাকে বা রিলস ভিডিও বানানোটা শিখে থাকো, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে যাবে। এরকম ভিডিও আবার পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনস্টাগ্রামের কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।